কন্যা রাশির জাতক জাতিকাদের সবাইকে ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা সাবধান, আগস্ট মাসে আপনার জীবন কেড়ে নেবে একটি মেয়ে। এই মেয়ে কোনো অপরিচিত নয়, বরং আপনার নিজের ঘরে থেকেই আছে। ভাবতেও পারেননি যে বছরের মাঝখানে এমন হবে। এই আগস্ট মাসে তিনটি গ্রহের মহাসংযোগ ঘটছে, যেখানে রাহু আর শনি মিলে আপনার পুরো জীবন পাল্টে দেবে। আর সঙ্গে সঙ্গে মঙ্গল রাশির পরিবর্তন আপনার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। পুরো ছশো বারো বছর পর এমন মহাসংযোগ ঘটছে। বিশ্বাস করুন, এই পুরো মাস জুড়ে সরাসরি আপনার ওপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। এই বছর তোমার ওপর অনেক দয়া হয়েছে, তুমি অনেক কষ্ট, অনেক ব্যথা সহ্য করেছ বন্ধু। কিন্তু বছরের এই আগস্ট মাসটি পুরো বছরের যতটুকু বাকি ছিল তা পূরণ করবে। বন্ধু, পুরো বছরের হিসাব এই মাসেই শেষ হবে। শুধু তোমাকে এই মহিলার হাত থেকে বাঁচতে হবে, কারণ এই মহিলা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করেছে বন্ধু। এই মহিলা এই আগস্ট মাসে তোমার পুরো জীবনকে নরকে পরিণত করে দেবে বন্ধু। আমি পুরো বছর তোমাকে সতর্ক করেছিলাম এই মহিলা থেকে সাবধান হওয়ার জন্য, কিন্তু ভাবিনি আগস্ট মাসে সে এতটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করবে। হতে পারে তোমার ওপর, তোমার সঙ্গে তোমার পুরো পরিবারের ওপরও এই মেয়েটার কালো নজর রয়েছে বন্ধুরা। তোমরা হয়তো অবাক হবে নাম জানলে যে এই মেয়ে তোমার পেছনে অনেকবার তন্ত্রমন্ত্র করিয়ে ফেলেছে।
আর যখন তুমি অন্যদিকে মনোযোগ দিচ্ছ, তখন এই মেয়ে তোমার বাড়িতে গোপনে এসে জাদুটোনা আর ভয়ঙ্কর তান্ত্রিক কাজ করিয়ে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে এই বছর তোমার জন্য খুব ভালো যাবে, কিন্তু কি হলো, সব কিছু উল্টো হয়ে গেল। অবশেষে কেন, যখন তারাও তখন ভালোই ছিল। তোমার জীবনে এত সমস্যা এসেছে কারণ এই পুরো বছর এই মেয়েটা তোমার পুরো জীবনের ওপর কালো নজর রেখেছিল। তার কালো নজর তোমাকে এগোতে দিচ্ছিল না। তার জাদু টোনায় তুমি অনেক কষ্ট পেয়েছ বন্ধুরা। তোমার সব পরিশ্রম বৃথা গেছে, তোমার বাড়ি পরিবারে ঝগড়া হয়েছে, সব কিছুর ওপর দাগ লেগে গেছে। কেন? কারণ এই মেয়েটা বন্ধুরা চায় না তুমি তোমার জীবনে সুখী থেকো, এগিয়ে যাও। কিন্তু এই আগস্ট মাসটা, বিশ্বাস করো, এই আগস্ট মাসটা তোমার পুরো জীবন স্বর্গে পরিণত করে দেবে। শুধু এই ভিডিওটা দেখো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে। তোমরা জীবনে সবচেয়ে বেশি নিজের মন্দ ভাগ্য নিয়ে তো চিন্তিতই, তবে তার চেয়েও বেশি তোমাদের লুকানো শত্রুদের নিয়ে চিন্তা থাকে। বন্ধু, তোমরা বুঝতেই পারো না কে তোমার শত্রু, কে আসলেই তোমার আপন আর কে আসলেই শত্রু। এই দুই মুখোশ পরানো মানুষরা তোমাদের অনেক কষ্ট দেয় বন্ধু। আমি জানি এই পুরো দুই হাজার পঁচিশ সালে তোমাদের জীবনে ছোট বড় অনেক সমস্যা এসেছে। এত সমস্যা এসে যায় যে তোমরা এত দুঃখ কখনো দেখোনি।
এই বছরটা যে কষ্ট তুমি সহ্য করেছ বন্ধু, সেটা আমি জানি, কিন্তু বিশ্বাস করো, উপর থেকে ঈশ্বর সব দেখছে।
চিন্তা করো না, সব কষ্টের প্রতিদান মিলবে। সময় এখনও বাকি আছে, এখন আগস্ট মাস। বন্ধু, বিশ্বাস করো, জীবনের সব দিক থেকে একটা দারুণ সময় আসতে চলেছে। কারণ বন্ধু, অর্থের দরজা খুলছে। কুবের দেবতায় তোমার জন্য দরজা খুলে দিয়েছেন। মা লক্ষ্মীও এখন তোমার প্রতি খুব খুশি। গ্রহ নক্ষত্রগুলিও তোমার পক্ষে। তো বন্ধু, সব দিক থেকে তোমার জন্য ভালো দিন আসছে। দেখো, এই মেয়েটার ষড়যন্ত্র থেকে তোমাদের বাঁচতে হবে। কিভাবে বাঁচবে সেই সব তথ্য আমি এই ভিডিওতে দেব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে তোমাদের। তবে তার আগে একটু অনুরোধ, একটা অনুরোধ করব, ভিডিওটা লাইক করে দাও। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই প্লিজ ভিডিওটা লাইক করতেই হবে। আর নিচের কমেন্ট বক্সে গিয়ে সত্য মনের সত্যি ভক্তি নিয়ে জয় শনিদেব লিখে দিও। শনিদেবের দয়া তোমাদের সবার ওপর থাকবে। তো যারা জয় শনিদেব লিখবে, এই আগস্ট মাসের কোনো মাসে শনিদেব তার বাড়িতে ধনের ভাণ্ডার ভরবে। বন্ধুদের, তাই এখনই গিয়ে লিখো জয় শনিদেব। আর যদি কোনো সমস্যা থাকে তবে আমাকে লিখে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, আমরা প্রায়ই যা দেখি তা হয় না। হ্যাঁ, আজ তোমার মনে হচ্ছে এই মানুষটা বা এই মেয়েটা আমার সবচেয়ে প্রিয়, এর ওপর আমি সবসময় ভরসা করব, এটা সবসময় আমার পাশে থাকবে। কিন্তু বিশ্বাস করো, আমরা যা এখন দেখছি সেটাই আসলে হয় না বন্ধু।
পাশে বসে থাকে কেউ তোমার পকেট থেকে ছুরি বের করে পিঠে ঢুকিয়ে দিল, তুমি কিছু বুঝতেই পারবে না। তোমার সঙ্গে আজ যারা যুক্ত আছো তাদের মধ্যে নব্বই শতাংশ লোক শুধু নিজের স্বার্থে যুক্ত হয়েছে বন্ধু। বিশ্বাস করো, আজ যে মানুষটা তোমার কাছে খুব স্পেশাল মনে হচ্ছে বা যে তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক আদর করছে, যে তোমাকে ভাই ভাই বলছে, সেই মানুষটা একসময় এমন দূরে চলে যাবে, হ্যাঁ চলে যাবে, এমন একটা ধোকা দিয়ে যে তুমি আর তার সাথে কখনো দেখা করার কথা ভাববে না। হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর একটা ধোকা দিয়ে চলে যাবে। আজকাল মানুষ তোমাকে ব্যবহার করছে, যতক্ষণ তোমার কাজে লাগে ততক্ষণ তোমার জন্য থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে কিছু আছে ততক্ষণ পর্যন্ত ওরাই তোমার নিজেরই। তোমাকে অনেক ভালোবাসার ভান করবে, তোমার জন্য প্রাণও বাজি রাখতে পারে, মিথ্যে নাটক করবে, কিন্তু যতক্ষণ তারা তোমার কাজে লাগবে ততক্ষণই এইসব চলবে। আর বিশ্বাস করো, যখন তোমার কাছে টাকা থাকবে না, যখন তোমার কোনো কাজের দক্ষতা থাকবে না, তখন তারা তোমাকে এক লাথি মারেই চলে যাবে তোমার জীবনের থেকে দূরে। যারা আজ তোমার সঙ্গে মিথ্যে ভালোবাসার নাটক করছে, তাদের সেই মিথ্যে ভান থেকে ভালো নিজের ওপর বিশ্বাস করা শুরু করো, কারণ আসল সমর্থন কতটা থাকতে পারে সেটা বুঝে নেওয়া ভালো।
ভালো থাকুন বন্ধু, একদিন না একদিন সবাই ছেড়ে চলে যায়, তাই নিজের উপর বিশ্বাস করা শুরু করুন।
আর বন্ধু, বিশ্বাস করুন, তোমার কুণ্ডলী, তোমার রাশি স্পষ্ট করে বলছে যে সবচেয়ে বেশি প্রতারণা তোমার কাছেই হবে, আর জীবনের সবচেয়ে বেশি কষ্ট তোমারই কাছের মানুষদের কাছ থেকে পাবে, আর সবচেয়ে বেশি সমস্যা, দুঃখ, যন্ত্রণা যদি তোমার জীবনে আসে, সেটা তোমার নিজের মানুষদের কারণে। ওরাই তোমাকে কষ্ট দেবে বন্ধু। তাই এখন থেকে একটু একা থাকতে শেখো। আমি এটা বলছি না যে সব সম্পর্ক ভেঙে ফেলো, সম্পর্কগুলো সম্পর্কে থাকো, সবাইকে ভদ্রভাবে কথা বলো, কিন্তু কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না। তোমরা বন্ধুদের অনেক দ্রুত বিশ্বাস করে ফেলো, বিশ্বাস করা বন্ধ করে দাও, কারণ এই বিশ্বাসই তোমাকে আগে অনেকবার ক্ষতিতে ফেলেছে আর এখনও ফেলছে। যতদিন না তোমার বন্ধু তোমার সবকিছু ছিনিয়ে নিচ্ছে, ততদিন তারা তোমাকে শুধু ক্ষতিই দেবে এই বিশ্বাসের কারণে। তো বন্ধুরা, এখন বুঝিয়ে দিলাম, আর এগুলো থেকে ভুল করা উচিত নয়। জাদুটোনা, তন্ত্রমন্ত্র এই সব তোমাদের বোকামি মনে হতে পারে। বন্ধুদের কথা, হ্যাঁ আমি জানি অর্ধেক মানুষের কাছে এসব বোকামির মতো শোনায়, কিছু হয় না, কিন্তু ও মানুষগুলোর কাছে জিজ্ঞেস করো যাদের ওপর এই সব কিছু হয়েছে, তোমার ওপরও হয়েছে নিশ্চয়ই। এখন হয়তো বুঝতে পারছ না, কিন্তু যখন সব কিছু খারাপ হয়ে যাবে তখন সব কিছু বুঝতে পারবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তাই এই তন্ত্রমন্ত্র থেকে দূরে থাকা খুবই জরুরি। আর কেউ তো তোমার উপর তন্ত্রমন্ত্র করবেই না, কারোর সঙ্গেই এর কোনো সম্পর্ক নাই বন্ধু।
তোমার নিজেরই তোমাকে এগোতে দিচ্ছে না। হতে পারে তোমার প্রতিবেশী, তোমার আত্মীয়, তোমার বন্ধু, যারা তোমার সাফল্য দেখে ঈর্ষা করে, যারা জ্বলে, তারা এমন নীচ কাজ করে। বন্ধুরা, তোমাদের শুধু কিছু জিনিস মেনে চলতে হবে। হনুমানজির ভক্তি করতে হবে প্রতিদিন, হনুমান চালিসা পড়তে হবে, বজরং বাণীর বাণী পড়তে হবে। বাড়িতে টিভিতে হনুমান চালিসা চালিয়ে দাও এবং জোরে জোরে চালাও, জোরে জোরে হনুমান চালিসা চালিয়ে দাও বাড়িতে। বিশ্বাস করো, কোনো খারাপ শক্তি তোমার কিছু করতে পারবে না, কোনো তন্ত্রমন্ত্র তোমাকে ঠকাতে পারবে না। এতটুকুই করলেই হবে বন্ধুরা, না হলে এই আগস্ট মাসটা খুবই বিপজ্জনক হতে পারে। এখন আমি যা বলছি সেটাতে একদম মন দিও, ভালো করে শোনো বন্ধুরা, সাবধান। বাগেশ্বর বাবাজি তোমাদের আগস্ট মাসের ভাগ্যপত্র বের করে দিয়েছেন বন্ধুরা। শেষ কৃত্যের প্রস্তুতি নিতে শুরু করো, কারণ তোমাদের ভাগ্যে বড় একটা রহস্য ফাঁস। হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদের শত্রুদের শেষকৃত্য হবে। যিনি তোমাকে কাঁদিয়েছিল, যিনি তোমার সুযোগ নিয়েছিল, যিনি তোমাকে ঠকিয়েছিল, এবার তাদের শেষকৃত্য হবে। কারণ বিচারের দেবতা শনিদেব এই আগস্ট মাসে রাশি পরিবর্তন করতে যাচ্ছেন। সঙ্গে বন্ধুদের মঙ্গলের সাহায্যও তোমাদের সাথে থাকবে। এখানে বন্ধুদের শুক্রের রাশিও পরিবর্তন, আর মঙ্গল গ্রহ কর্কট রাশিতে বক্রগতি শুরু করবে, যা আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে বন্ধুরা।
হ্যাঁ, পুরো বছর আপনি লড়াই করেছেন, পুরো বছর অনেক পরিশ্রম করেছেন, তবুও কিছুই মেলেনি। বন্ধুদের
চারদিকে শুধু হতাশা পেয়েছেন দু হাজার পঁচিশ সালে, কিন্তু বন্ধুদের গ্যারেন্টি দিচ্ছি, এই বছরের শেষ আপনাকে অনেক কিছু নিয়ে আসবে। বন্ধুদের পুরো বছরের ক্ষতি এই শেষ মাসেই পূরণ হবে বন্ধুদের। তাই প্রস্তুত হয়ে যান, কারণ এখন বিচার দেবতা শনিদেব আপনার পাশে এসে দাঁড়িয়েছেন। আর যখনই শনিদেব আপনাদের পক্ষে হয়েছে, বিশ্বাস করুন বন্ধুরা, রাজা বানিয়ে গিয়েছে এইবার। যারা যা দিতে এসেছে সেটাই দিয়ে যাবে। আপনাদের যা যা বলবো পুরো মন দিয়ে শুনতে হবে, কারণ এটা পুরো বছরের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী আর সবচেয়ে বড় মাস। বন্ধুরা, আমি এই বছরের শুরুতেই বলেছিলাম এই বছর পুরোটা সংগ্রামের বছর হবে, অনেক ওঠানামা থাকবে, আর ঠিক তাই হয়েছে। বন্ধুরা, আপনাদের চারপাশ থেকে সমস্যা এসেছে, টাকা পয়সা এসেছে, কিন্তু যতটা দরকার ছিল ততটা হয়নি। এই বছর সবাই আপনার থেকে কিছু না কিছু সুবিধা নিয়েছে, কিন্তু অনেক বড় শিক্ষা নিয়েছ বন্ধু। তুমি নিজেই শক্তিশালী হয়েছ বন্ধু। এখন যা আগস্ট মাস আসছে আর আসন্ন সালটা তোমার জন্য একটা নতুন শুরু আনবে বন্ধু। বিশ্বাস করো, আমি যা বলছি সেটা তোমার জীবনে গ্রহণ করো। বিশ্বাস করো, আগামী সময় শুধু তোমারই হবে, খুশির সময় হবে বন্ধু। যেই মা লক্ষ্মী গত কয়েক বছর ধরে তোমার থেকে রুষ্ট ছিল, সেই মা লক্ষ্মী নিজেই এসে তোমার কাছে আসছে বন্ধু। তোমাকে ধন সম্পদ, সুখ, বৈভব, সমৃদ্ধি সবই দেবে বন্ধু। শুধু একটা ডিমান্ড আছে, হ্যাঁ, শুধু একটা দরকার যে তুমি আর কোনো ভুল করবে না।
হবে। কারণ বন্ধু, যখনই তোমার জীবনে কিছু ভালো হতে চলেছে, যখনই তোমার জীবনে কিছু সুখ আসতে চলেছে, মা লক্ষ্মী তোমাকে তোমার কর্মের ফল দিচ্ছেন, তখনই তুমি কিছু ভুল করে ফেলো। তোমার কিছু ভুল কাজের কারণে সব কিছু এলোমেলো হয়ে যায়। এখন এরকম হওয়া চলবে না বন্ধু। তাই আবার বলছি, যা যা আমি বলবো মনোযোগ দিয়ে শোনো, আর বেশি সময় নেব না। চলো এখন মূল কথায় আসি। শেষ পর্যন্ত দু হাজার পঁচিশ সালের এই আগস্ট মাস কেন এত গুরুত্বপূর্ণ, মাসটা কি সংকেত দিচ্ছে, কি সুখ নিয়ে আসছে, কি করা উচিত আর কি করা উচিত নয়, ব্যবসায় কি পরিবর্তন আসছে, চাকরিতে কি বদল হবে, আর সবচেয়ে বড় কথা তোমার প্রেমের জীবন। হ্যাঁ, তোমার প্রেমের জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, অনেকের বাড়িতে সানাই বাজতে চলেছে, কিন্তু অনেকের হৃদয়ও ভাঙতে চলেছে। তাই এই সময় জানতে খুবই জরুরি। দেখো, মঙ্গল কর্কট রাশিতে বক্রগতি শুরু করছে, আর শুধু তাই নয়, সূর্য অর্ধেক মাস পর ধনু রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সূর্য ধনু রাশিতে চলে যাবে। বন্ধুরা, মোট কথায় বছরের মাঝের মাসটা গ্রহের গতি পরিবর্তনের কারণে অনেক বড় আর দারুণ পরিবর্তন নিয়ে এসেছে।
বন্ধুরা, এর প্রভাব দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই দেখা গেছে, আর এটা তোমাদের রাশির জন্য ভাগ্যবান হতে পারে। শুধু একটু খেয়াল রাখলেই বিশ্বাস করো, তুমি সেই সব কিছু পাবে যেগুলোর জন্য তুমি তরপিয়েছিলে। বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, যদি তুমি ভিডিওটা লাইক না করো তাহলে এক্ষুনি করে ফেলো। দেখো, এটা একটা অনেক বড় মাস বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ। আর এর রাশিফল বানাতে আমার অনেক পরিশ্রম লেগেছে, অনেক দিনের সংগ্রাম হয়েছে, অনেক ত্যাগ ও বলিদানের পরেই নি ভিডিওটা তৈরি হয়েছে। আর এই ভিডিওতে একটি বিশেষ উপায়ও বলা হয়েছে বন্ধুদের জন্য, যারা তোমাদের ঘরে নেতিবাচক শক্তি ঘুরে বেড়ায়, অর্থাৎ যেগুলো অনেকবার তোমাদের সমস্যা দেয়, সেই শক্তিগুলো থেকে মুক্তি পাওয়ার উপায়। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লাইক করে দিও। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এনেছি, তাই প্লিজ ভিডিওটা লাইক করে দিও এবং নিচের কমেন্ট বক্সে আন্তরিক মনের কথা লিখে জানিও। শ্রদ্ধার সঙ্গে বলো জয় শনিদেব। যে কেউ কমেন্ট বক্সে তিনবার লিখবে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, এই আগস্ট মাসে তাকে বড় বড় সুখবর দেবেন। তার ব্যাংক ব্যালেন্সে লাখ লাখ কোটি টাকা আসবে। বিশ্বাস করো, যখন শনিদেব দেন, দেখতেই থাকো কতটা দিচ্ছেন বন্ধুরা, তারা অনেক অনেক দেন। তো এখনই যাও আর তিনবার লিখো জয় শনিদেব। এখন শুরু করা যাক। বন্ধুরা, যেমন আমি বলেছি, এই মাসে গ্রহ নক্ষত্র অনেক বড় পরিবর্তন করেছে, যার ফলে লাভ পাওয়া সম্ভব। মানে প্রতিটি ক্ষেত্রেই আপনাকে অবশ্যই লাভ হবে, আগে থেকেই নিশ্চিত। হ্যাঁ, আগস্ট মাসেই সে স্পষ্ট হয়ে যাবে, আর সেপ্টেম্বর শুরু হতেই পরিবর্তন আপনার নিজের চোখে পড়বে। হ্যাঁ, যেই সম্মানমান আপনি পুরো বছর হারিয়েছেন তার পূরণ হবে, অনেক সম্মান পাবেন। বন্ধুরা, যারা চাকরি খুঁজছিলেন, যারা নিজেদের জন্য কিছু ছোটখাটো ব্যবসা খুঁজছিলেন, তাদের সফলতা মিলতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চেয়েছিলেন, নতুন কিছু করতে চেয়েছিলেন, তারা এখন সেটা করতে পারবেন। বিশ্বাস করুন, তাদের শুরু খুব দ্রুত সফল হবে। কিছু মানুষ থাকে যারা ভাবে আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু করে না। কারোর কাছে যাবার অপেক্ষায় থাকে, ভাবে কেউ আসবে, আমাকে তুলে নিয়ে যাবে, সঙ্গে পরিশ্রমও করবে। সেটা হবে না। কেউ আসবে না তোমাকে নিতে, কেউ তোমার সাহায্য করবে না। জীবন তোমার, গড়াও তোমাকেই। বন্ধু, কেউ আসবে না, না বন্ধু আসবে, না আত্মীয় আসবে, না প্রতিবেশী আসবে। ওরা সব তখনই আসবে যখন তুমি সফল হবে, যখন তোমার কাছে অনেক টাকা থাকবে। এখন কেউ আসবে না, এখন তো তোমাকেই একা থাকতে হবে। এখনই লড়তে হবে তোমাকে একলা। পুরো খামার জুততে হবে। যখন ফসল উঠবে, যখন কাটা শুরু হবে, তখন সবাই অংশ চাইতে আসবে। কিন্তু এখনই তোমাকেই সব করতে হবে বন্ধু, তোমাকেই সব কাজ করতে হবে। তাই কারোর অপেক্ষা করো না, সব তোমার কাঁধেই। নিজেকেই বোঝা টানতে হবে, কারোর উপর ভরসা করো না। কেউ আসবে, দু একটা কথা বলবে, চলে যাবে, কিন্তু কাজ তো নিজেকেই করতে হবে। তাই বন্ধু, এখনই উঠে পড়ো, এখনই শুরু করো, বেশি অপেক্ষা করো না। বিশ্বাস করো, সময় অনেক মূল্যবান। সময় চলে গেলে আর ফিরে আসে না বন্ধু। মুহূর্ত মুহূর্তই অমূল্য। বন্ধুরা, যদি কিছু অমূল্য থাকে তাহলে সেটা হলো সময়।
আর এই সময় একবার চলে গেলেই আর ফিরে আসে না।
বন্ধুদের বলি, হ্যাঁ, আমি আপনাদের বলছি, আমি আপনাদের দশ কোটি টাকা দেব, আর আপনারা আমাকে আপনার আগের সময়টা দিতে হবে। হ্যাঁ, যদি আমি আপনাদের দশ কোটি টাকা দিই, তাহলে কি আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন? একদমই পারবেন না। আমি আপনাদের দশ কোটি না, একশো কোটি যতই টাকা দিয়ে দিই না কেন, আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন না, আর নিজের অতীত সময়টাও ফেরত আনতে পারবেন না। আমি যদি আপনাদের একশো কোটি টাকাও দিই, তবু আপনি নিজের অতীত এক মিনিটও ফেরত আনতে পারবেন না। বন্ধু, সময় খুব মূল্যবান, সময় কেটে যায় না, সময় চলে গেলেই চলে গেল। কিছু করো না কেন, টাকা যতই দাও না কেন, যদি আসতে না চাও তাহলে সময়ের সঠিক ব্যবহার করো। এই আগস্ট মাসে যে ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করে নিজের কাজকর্মের কিছু করতে চাইবে, সে যদি ঠিকমতো ভাবনা করে, তাহলে আগস্ট মাসে সে সফল হবে। কিছু মানুষ থাকে যারা ভাবে আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু করে না। কারোর কাছে যাওয়ার অপেক্ষায় থাকে, ভাবে কেউ আসবে আমাকে তুলে নিয়ে যাবে, সঙ্গে পরিশ্রমও করবে। সেটা হবে না। কেউ আসবে না তোমাকে নিতে, কেউ তোমার সাহায্য করবে না। জীবন তোমার, গোড়াও তোমাকে। বন্ধু, কেউ আসবে না, না বন্ধু আসবে, না আত্মীয় আসবে, না প্রতিবেশী আসবে। ওরা সব তখনই আসবে যখন তুমি সফল হবে, যখন তোমার কাছে অনেক টাকা থাকবে। এখন কেউ আসবে না, এখন তো তোমাকেই একা থাকতে হবে, এখনই লড়তে হবে তোমাকে একলা, পুরো খামার জুটতে হবে। যখন ফসল উঠবে, যখন কাটা শুরু হবে, তখন সবাই অংশ চাইতে আসবে। কিন্তু এখনই তোমাকেই সব করতে হবে বন্ধু, তোমাকেই সব কাজ করতে হবে। তাই কারোর অপেক্ষা করো না, সব তোমার কাঁধেই, নিজেকেই বোঝা টানতে হবে। কারোর উপর ভরসা করো না। কেউ আসবে, দু একটা কথা বলবে, চলে যাবে, কিন্তু কাজ তো নিজেকেই করতে হবে। তাই বন্ধু, এখনই উঠে পড়ো, এখনই শুরু করো, বেশি অপেক্ষা করো না। বিশ্বাস করো, সময় অনেক মূল্যবান, সময় কেটে যায় না। বন্ধুরা, যদি কিছু অমূল্য থাকে তাহলে সেটা হলো সময়, আর এই সময় একবার চলে গেলেই আর ফিরে আসে না বন্ধু। বন্ধুদের বলি, হ্যাঁ, আমি আপনাদের বলছি, আমি আপনাদের দশ কোটি টাকা দেব, আর আপনারা আমাকে আপনার আগের সময়টা দিতে হবে। হ্যাঁ, যদি আমি আপনাদের দশ কোটি টাকা দিই, তাহলে কি আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন? একদমই পারবেন না। আমি আপনাদের দশ কোটি না, একশো কোটি যতই টাকা দিয়ে দিই না কেন, আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন না, আর নিজের অতীত সময়টাও ফেরত আনতে পারবেন না। আমি যদি আপনাদের একশো কোটি টাকাও দিই, তবু আপনি নিজের অতীত এক মিনিটও ফেরত আনতে পারবেন না। বন্ধু, সময় খুব মূল্যবান, সময় কেটে যায় না। সময় চলে গেলেই চলে গেল। কিছু করো না কেন, টাকা যতই দাও না কেন, যদি আসতে না চাও তাহলে সময়ের সঠিক ব্যবহার করো। এই আগস্ট মাসে যে ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করে নিজের কাজকর্মের কিছু করতে চাইবে, সে যদি ঠিক মতো ভাবনা করে, তাহলে আগস্ট মাসে সে সফল হবে। কিছু মানুষ থাকে যারা ভাবে আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু করে না।
কারোর কাছে যাওয়ার অপেক্ষায় থাকে, ভাবে কেউ আসবে, আমাকে তুলে নিয়ে যাবে, সঙ্গে পরিশ্রম করবে। সেটা হবে না। কেউ আসবে না তোমাকে নিতে, কেউ তোমার সাহায্য করবে না। জীবন তোমার, গোড়াও তোমাকেই। বন্ধু, কেউ আসবে না। না বন্ধু আসবে, না আত্মীয় আসবে, না প্রতিবেশী আসবে। ওরা সব তখনই আসবে যখন তুমি সফল হবে, যখন তোমার কাছে অনেক টাকা থাকবে। এখন কেউ আসবে না, এখন তো তোমাকেই একা থাকতে হবে। এখনই লড়তে হবে তোমাকে একলা, পুরো খামার জুততে হবে। যখন ফসল উঠবে, যখন কাটা শুরু হবে, তখন সবাই অংশ চাইতে আসবে। কিন্তু এখনই তোমাকেই সব করতে হবে বন্ধু, তোমাকেই সব কাজ করতে হবে। তাই কারোর অপেক্ষা করো না, সব তোমার কাঁধেই। নিজেকেই বোঝা টানতে হবে, কারোর উপর ভরসা করো না। কেউ আসবে, দু একটা কথা বলবে, চলে যাবে, কিন্তু কাজ তো নিজেকেই করতে হবে। তাই বন্ধু, এখনই উঠে পড়ো, এখনই শুরু করো, বেশি অপেক্ষা করো না। বিশ্বাস করো, সময় অনেক মূল্যবান। সময় চলে গেলে আর ফিরে আসে না বন্ধু। মুহূর্ত মুহূর্তই অমূল্য।
বন্ধুরা, যদি কিছু অমূল্য থাকে তাহলে সেটা হলো সময়। আর এই সময় একবার চলে গেলেই আর ফিরে আসে না। বন্ধুদের বলি, হ্যাঁ, আমি আপনাদের বলছি, আমি আপনাদের দশ কোটি টাকা দেব আর আপনারা আমাকে আপনার আগের সময়টা দিতে হবে। হ্যাঁ, যদি আমি আপনাদের দশ কোটি টাকা দিই, তাহলে কি আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন? একদমই পারবেন না। আমি আপনাদের দশ কোটি না, একশো কোটি যতই টাকা দিয়ে দিই না কেন, আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন না, আর নিজের অতীত সময়টাও ফেরত আনতে পারবেন না। আমি যদি আপনাদের একশো কোটি টাকাও দিই, তবুও আপনি নিজের অতীত এক মিনিটও ফেরত আনতে পারবেন না। বন্ধু, সময় খুব মূল্যবান। সময় কেটে যায় না, সময় চলে গেলেই চলে গেল। কিছু করো না কেন, টাকা যতই দাও না কেন, যদি আসতে না চাও তাহলে সময়ের সঠিক ব্যবহার করো। এই অগস্ট মাসে যে ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করে নিজের কাজকর্মের কিছু করতে চাইবে, সে যদি ঠিক মতো ভাবনা করে, তাহলে অগস্ট মাসে সে সফল হবে। কিছু সুখ থাকতে পারে। প্রেমের কথা বললে, যারা এখনও ভালো সংসার পাননি, মানে যারা সম্পর্ক শুরু করতে চায় কিন্তু এখনও তাদের পছন্দের সঙ্গী খুঁজে পাননি, ওরা চিন্তা করবেন না বন্ধু, আপনার অপেক্ষা এই অগস্ট মাসে শেষ হতে পারে। আপনার স্বপ্নের সঙ্গী এই অগস্ট মাসে আসার সম্ভাবনা আছে। শুধু একটা কথা ভালো করে শুনে রাখো, যদিও জীবন শুকনো লাগছে, মনে হচ্ছে কেউ নেই, জীবনেই কেউ নেই, তাই কি আপনি তো আছেন।
হ্যাঁ, জীবনে একটা প্রয়োজন তো থাকে বন্ধু। চিন্তা করো না জীবনসঙ্গী কখন আসবে, চিন্তা করো যে ভালো আসবে কিনা, কারণ একলা থাকা ভালো খারাপ জীবনসঙ্গী নিয়ে কাকার থেকে। তাই ভালো জীবনসঙ্গী বাছাই করা খুব গুরুত্বপূর্ণ। যার ভালো জীবনসঙ্গী মেলে তার জীবন যেন স্বর্গ। কিন্তু যদি জীবনে সঙ্গী বাছাইয়ে একটু ভুল হয়ে যায়, তাহলে পুরো জীবনটা দুঃস্বপ্ন হয়ে যায়। তাই জীবনের সঙ্গী বাছাই করো ভালো করে। এতটুকুই তোমাদের বলতে চাইলাম বন্ধু।
বাকি মাসটা ভালো যাবে, তোমার জীবনের সঙ্গে মিলতে পারে, তাই প্রস্তুত থেকো। যাদের বিয়ে হতে চলেছে বা বিয়ে করার ইচ্ছা আছে, তাদের জন্য এটা শুভ সংকেত। যদি মাঝপথে কোনো সমস্যা আসে বা বাড়ির লোক মেনে না নেয়, তবু এটা ভালো খবর। বন্ধুদের জন্য শুভ। শুক্রগ্রহ রাশিফলে ভালো সংকেত দিচ্ছে। এই সময় বাধাগুলো কাটিয়ে ওঠার সুযোগ আছে।